তিনি উল্লেখ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছিলেন, আর ইংরাজি তারিখ অনুযায়ী সেটা হচ্ছে 20 অথবা 22শে এপ্রিল 571 খ্রিস্টাব্দ। ভাবতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আসলে কোন বছর বা কোন তারিখে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, রবিউল আউয়াল মাস চলছে, অর্থাৎ এই মাসের সঙ্গে আমাদের প্রত্যেকের আবেগ জড়িত। এই মাসেই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এবং এই মাসেই তিনি এই ধরাধাম থেকে আল্লাহর সান্নিধ্য লাভ করেছিলেন। তো প্রত্যেকটা মুসলমানেরই উচিত তার জীবনচরিত পাঠ করা বা তার জীবন নিয়ে গবেষণা করা, তার জীবনকে জানা এবং সেই অনুযায়ী আমাদের প্রত্যেকের জীবন গঠন করা। কিন্তু দুঃখের বিষয়, অধিকাংশ মুসলিমই দেখা যাবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিত সেভাবে জানে না বা পড়েনি। তাই আমরা আজকে তার জীবনচরিত নিয়ে সংক্ষেপে আলোচনা করব, তার জন্ম বৃত্তান্ত বা এসব বিষয়ে, এবং পরবর্তীতে হয়তো আরও কয়েকটা ভিডিও তার জীবনের বিভিন্ন পার্ট নিয়ে আমরা এ মাসে প্রকাশ করব। সকলের সঙ্গে থাকবেন আশা করছি। প্রচলিত অর্থে আমরা যে সমস্ত বই পুস্তক পড়াশোনা করি বা আমাদের সমাজে প্রচলিত আছে, সেখানে দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্ম সাল বা তারিখ দেখানো হয়েছে যে 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছিলেন। বারটা ছিল সোমবার। তো এটাই আমরা পড়ে এসেছি, অনেক কিতাবপত্র সেখানেও কিন্তু এই তথ্যই উল্লেখ করা আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমি দেখলাম যে এই তথ্য অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের যে তারিখ বা সাল উল্লেখ করা আছে, বিশ্ববিখ্যাত একটা বইয়েতে সেই তারিখটার সঙ্গে কিন্তু মিল হচ্ছে না। কোনো একটা জায়গায় খটকা লেগে যাচ্ছে বা একটা অমিল লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ 570 খ্রিস্টাব্দে যে 12ই রবিউল আউয়াল নবীজির জন্মদিন হিসাবে আমরা জানি, সেই দিনটাকে এই বইয়ের তথ্য অনুযায়ী কিন্তু আমরা ভুল বলতে পারি। যেহেতু জন্ম তারিখ বা সাল মিলছে না, সেই হিসাবে ওই বইয়ের তারিখকে যদি আমরা সত্য ধরি তাহলে প্রচলিত অর্থে আমরা যে তারিখটা জেনে এসেছি সেটা ভুল। চলুন আমরা সেই বইয়েতে কি বলা আছে সেটা জেনে নিই। হ্যাঁ, তবে তার আগে বইটা সম্বন্ধে আপনাদের একটু পরিচয় দিয়ে রাখি যে এমন কি বই, যে বইয়ের তথ্যটাকে আমরা ধরব সঠিকভাবে আর অন্যগুলোকে আমরা অস্বীকার করে ফেলবো। আমি অস্বীকার করতেও বলছি না আর গ্রহণ করতেও বলছি না, জাস্ট সঠিক তথ্য হিসাবে যেটা পেয়েছি ওই বইয়ে সেটা তুলে ধরছি, আর প্রচলিত অর্থে যে তারিখটা আমরা জানি সেটা তো বললামই। সেই বইটা আসলে কি বই? সেই বইটা হচ্ছে আর রাহীকুল মাখতুম। ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন তার কভার বা প্রচ্ছদ এর ছবিটা দেওয়া আছে। আর রাহীকুল মাকতুম এই বইটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিখ্যাত জীবনচরিত গ্রন্থ। এটার মূল লেখক শফিউর রহমান মুবারকপুরী। এটা আরবিতে প্রথমত লেখা হয়, পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ভাষায় এটা অনুদিত হয়। বইটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা কি? 1976 সালে বিশ্ব ইসলামী সংস্থার প্রথম সিরাত সম্মেলন হয়।
করাচিতে, অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের করাচিতে বিশ্ব সিরাত সম্মেলন অনুষ্ঠিত হয় প্রথমবার। এবং সেই সম্মেলনে বিশ্বের তাবড় তাবড় যারা লেখক আছে বা নবীজির জীবনীকার আছেন তাদের উদ্দেশ্যে একটা আবেদন জারি করা হয় বা একটা ঘোষণা জারি করা হয় যে আপনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে বিস্তারিত কিতাব লিখুন, যে কিতাবটা যে কোনো ভাষাতেই হতে পারে। আর সেই কিতাবের উপরে একটা কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনের প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থান অধিকারী যারা হবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। এই ঘোষণা বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন জায়গাতে প্রচার হয়। জামিয়া সালাফিয়া বেনারস, অর্থাৎ আমাদের ভারতবর্ষের একটা বিখ্যাত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের শিক্ষক জনাব শফিউর রহমান মুবারকপুরি তার কিছু আত্মীয় স্বজন বা তার বন্ধুমহল থেকে তাকে তার যোগ্যতা দেখে তাকে চাপ দেওয়া হয় বা তার উপরে আবেদন রাখা হয় যে আপনি একটা কিতাব লিখুন, আপনার মতো মানুষ যদি এই কিতাব লেখেন তাহলে বিশ্বে একটা সাড়া পড়ে যাবে বা একটা ভালো কিতাব আমরা অন্তত উপহার পাব। তো তিনি নিজের অক্ষমতার কথা প্রকাশ করেছিলেন অনেকবার যে আমি পারবো না, আমার সেই যোগ্যতা নেই, কিন্তু প্রিয়জনদের পীড়াপিড়ি অনেক ক্ষেত্রে কাটানো যায় না। তো তিনি বাধ্য হয়ে তখন লিখতে শুরু করেন এবং লেখা শেষ হয় এবং তিনি সেটা বাই পোস্ট পাঠিয়ে দেন। পাঠিয়ে দেওয়ার পরে সেখানে মোট 1182টা পুস্তক বা পুস্তকের পাণ্ডুলিপি জমা হয়। সংখ্যাটা মনে রাখবেন, 1182, 1182টি পাণ্ডুলিপি জমা হয়। বিভিন্ন দেশের মানুষ সেখানে তার লেখা পাঠিয়েছেন এবং সেই অনুযায়ী বিভিন্ন ভাষাভাষীর এক্সপার্টদেরকে দিয়ে সেই লেখাগুলোর বিচার বিশ্লেষণ করা হয়। এবং ওই অত বিপুল সংখ্যক লেখা থেকে প্রথম পর্যায়ের বাছাই পর্ব শেষ হয় এবং 183টি গ্রন্থকে মূল যে তালিকা সেখানে জায়গা দেওয়া হয়, যে 183টাকে এবার আরও বিস্তারিতভাবে বিচার বিশ্লেষণ করা যেতে পারে। তো 183টির মধ্যে প্রথম পর্যায়ে এই বইটি জায়গা পায়, আর রাহীকুল মাখতুম বলে যে বইটি, বা যে বইয়ের তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে আজকে বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কবে বলা হয়েছে এই জায়গাতে। তো 8 জন বিচারপতি ছিলেন। এই যে বইগুলো কোনটা প্রথম হবে, দ্বিতীয় হবে, তৃতীয় হবে বা চতুর্থ হবে, এই ধরনের যে বিচারটা করবেন, 8 জন বিচারপতি ছিলেন। সেই বিচারপতি কিন্তু সাধারণ মানের কোনো বিচারপতি থাকেননি, তারা ছিলেন বর্তমানে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়, যেটা তৎকালীন সময়েতে মক্কা মুকাররমার মালিক আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় নামে পরিচিত ছিল, তার শরিয়াহ বিভাগের অধ্যাপক ছিলেন এই 8 জন। তাদেরকে বিচারক প্যানেলে রাখা হয়, তারা বিচার বিশ্লেষণ করেন এই সমস্ত পাণ্ডুলিপিগুলোর। শেষমেশ 1978 সালে, মানে 1976 সাল থেকে নিয়ে 1978 সাল, 2 বছর ধরে বিচার বিশ্লেষণ হওয়ার পরে আর রাহীকুল মাখতুম বলে যে বইটি, এই বইটিকে প্রথম স্থান অধিকারী হিসাবে ঘোষণা করা হয় এবং পুরস্কার সে মতোই দেওয়া হয়। তাহলে 1182টা পাণ্ডুলিপি জমা হয়েছিল, তার মধ্যে 183টি প্রথম পর্যায়ে জায়গা পায় প্যানেলে, তার থেকে বাছাই করে 183টার মধ্যে প্রথম হয়েছিল যে বইটি, সেই বইটি হচ্ছে আর রাহীকুল মাকতুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে লেখা তার জীবনী গ্রন্থ। সেই গ্রন্থে তিনি উল্লেখ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছিলেন 9ই রবিউল আউয়াল। আমরা যেটা 12ই রবিউল আউয়াল জানতাম, তিনি সেখানে উল্লেখ করছেন 9ই রবিউল আউয়াল। যদি কেউ দেখতে চান বইটা খুলে দেখে নিতে পারেন, আমার কাছে বাড়িতে বাংলা অনুবাদ বইটা আছে। এবং সেই বছরটা তিনি বলেছেন ফিলের বছর, অর্থাৎ বাদশাহ আব্রাহা যে বছর হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংসের জন্য এসেছিলেন সেই বছর। আর ইংরাজি তারিখ অনুযায়ী সেটা হচ্ছে 20 অথবা 22শে এপ্রিল 571 খ্রিস্টাব্দ। আমরা 570 খ্রিস্টাব্দ জেনে এসেছি এতদিন, কিন্তু ওই বইয়েতে তিনি উল্লেখ করেছেন 571 খ্রিস্টাব্দ। তাহলে 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দ, এই তথ্যটাকে যদি আমরা বিচার করি এই বইয়ের নিরিখে, তাহলে সেটা ভুল। এখন আমাকে আপনাকে ভাবতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল, কোনটা আপনি গ্রহণ করবেন, কোনটা আপনি পরিত্যাগ করবেন। আমি তথ্যটা জাস্ট তুলে ধরলাম। তিনি এবার এই বইয়েতে যে তথ্যটা দিয়েছেন 9ই রবিউল আউয়ালের যে তারিখ বা 20-22 এপ্রিল 571 খ্রিস্টাব্দ, এটা তিনি পেয়েছেন কোথা থেকে তারও তিনি সোর্স উল্লেখ করেছেন। বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ সুলাইমান সালমান এবং মোহাম্মদ পাশা ফালকির গবেষণালব্ধ ফলাফল হলো এটা, সেটাকেই তিনি তার বইয়েতে সন্নিবেশিত করেছেন। তো আমাদেরকে এবার ভাবতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আসলে কোন বছর বা কোন তারিখে। তো যাই হোক, আমি জাস্ট একটা বিখ্যাত বইয়ের তথ্য তুলে ধরলাম এবং বইটা কেমন ধরনের বিখ্যাত সেই তথ্যটাও আমি আপনাদেরকে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে এই ধরনের তথ্যমূলক আরও ভিডিও বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে বেশ কিছু ভিডিও আমি তুলে ধরব, সকলে সেগুলো দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।